একশো পঁচাশি বছরের গুপ্তিপাড়া রথযাত্রা উৎসবের আজকে ভান্ডার লুট উৎসব গুপ্তিপাড়া জগন্নাথ দেবের প্রভুর মাসির বাড়িতে অনুষ্ঠিত হলো। এই ভান্ডার লুট সারা ভারতবর্ষে শুধু গুপ্তিপাড়াতেই হয়।
পুরীর জগন্নাথ মন্দিরে যখন ছেচল্লিশ বছর পর কড়া পুলিশি নিরাপত্তায় রত্নভাণ্ডার খোলা হয়েছে, সেই একই সময়ে হুগলির গুপ্তিপাড়ায় পুলিশের চোখের সামনেই লুট হলো জগন্নাথের খাদ্য ভাণ্ডার। হুগলির গুপ্তিপাড়ার বড় বাজার জগন্নাথ দেবের মাসির বাড়িতে তখন সারি দিয়ে দাঁড়িয়ে পুলিশ আর জনতা। অপরদিকে দরজা ভেঙে ভিতরে ঢুকে চলল লুটপাটের চেষ্টা। শুধুমাত্র উল্টো রথের আগের দিন গুপ্তিপাড়াতে এই দৃশ্য দেখা যায়। প্রায় শতাধিক স্থানীয় মানুষ এই দিন জগন্নাথের প্রসাদ লুট করতে আসরে নামেন। যতক্ষণ না ভোগের মালসা দখলে আসে ততক্ষণ চলে লড়াই। ভোগের মালসা নিয়েই ভক্তরা বাড়ির পথে এগিয়ে যান। পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন রথযাত্রা হল গুপ্তিপাড়ার রথযাত্রা। মাহেশের রথের মতো এই রথযাত্রাও খুব বিখ্যাত। এখানে উল্টো রথের আগের দিন প্রথা মেনে ভান্ডার লুট হয়, যা আজও চলে আসছে। আটশো ভোগের মালসা নিমিষে লুট হয়ে যায়। ভোগের প্রসাদ পান উপস্থিত ভক্তরাও। উল্টো রথের আগের দিন এই ভান্ডার লুট প্রথা চালু হয়েছে গুপ্তিপাড়ায়।
তো এই যে দেখছি এখন মানে এখানে নাকি ভোগ ভান্ডার লুট হয়, অনেক রকমের ভোগ থাকে, বাহান্ন রকমের ভোগ থাকে, তো সেগুলোই দেখতে এসেছি। এই ফার্স্ট টাইমই আমি এসেছি, এর আগে কোনোদিনও আসিনি।
গুপ্তিপাড়ায় দুশো ছিয়াশি বছরের প্রাচীন রথের বৈশিষ্ট্য হল এই ভান্ডার লুট, যার পিছনে রয়েছে পৌরাণিক কাহিনী। পুরাণে কথিত রয়েছে, দ্বিতীয়াই রথে চেপে মাসির বাড়ি আসেন প্রভু জগন্নাথ। বেশ কয়েকদিন কেটে গেলেও বাড়িতে না ফেরায় লক্ষ্মীদেবী দুশ্চিন্তায় পড়ে যান। তিনি জগন্নাথকে ফেরাতে দূত পাঠান। এদিকে বহু অনুনয় বিনয়ে মাসির বাড়ি ছেড়ে যেতে রাজি নন জগন্নাথ। দেবী লক্ষ্মী নিজে চেষ্টা করলেও সফল হন না। উল্টো রথের আগের দিন জমিদার বৃন্দাবনচন্দ্র ও কৃষ্ণচন্দ্র দুজনেই এই বিষয়ে জানতে পারেন। ভালো খাবার না পেয়ে যাতে বাধ্য হয়ে জগন্নাথ মাসির বাড়ি ত্যাগ করেন, সেই কারণেই তারা লেঠেল নিয়ে গুপ্তিপাড়ার মাসির বাড়িতে লুটপাট চালান। শোনা যায় তখন থেকেই গুপ্তিপাড়ায় উল্টো রথের আগের দিন ভান্ডার লুট প্রথা চালু রয়েছে। ভান্ডার লুট দেখতে হাজির হন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র। তিনি বলেন, বহু প্রাচীনকাল থেকে এই লুট চলে আসছে। নিরাপত্তার কোনো খামতি রাখা হয়নি। ড্রোন ক্যামেরাও পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন রাখা হয়েছিল। তবে পুলিশ যে ভান্ডারে লুট আটকাতে পারেনি, সেই নিয়ে উত্তর দিতে পারেননি তিনি।
দেখুন, এটা একটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম আছে তো আমাদের আমাদের প্রত্যেক বছর হয় এবং আমরা পুলিশের যে প্রোটেকশন থাকা দরকার সেটা হান্ড্রেড পার্সেন্ট আমরা দিয়েছি এবং আমরা এখানে টোটাল ফোর্স যা অ্যারেঞ্জমেন্ট ছিল আগের বছর তার থেকে বেটার রেখেছি। আবার আমরা টোটাল অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন পুরো আমরা ব্যারিকেডিং করে রেখেছি। খুব অল্প সময়ের মধ্যে এটা শুরু হবে। এটা একটা দারুণ প্রোগ্রাম, আগের বছরও হয়েছিল। নর্মালি মানুষ এটা মনোরঞ্জনের জন্য আসে, এন্টারটেনমেন্টের জন্য আসে। এন্টারটেনমেন্ট যেটা পাওয়ার জন্য তাদের দরকার সেটা আমরা এনশিওর করবো। কোনো ধরনের হেডেক যদি ক্রিয়েট হয় বা এই ধরনের কোনো প্রবলেম হবে না, আমরা প্রোটেকশন দিয়েছি। যদি হয় তার জন্য সেটাকেও মোকাবিলা করার মতো আমাদের ফোর্স এনাফ আছে এখানে। আশা করি প্রত্যেক বছরের মধ্যে প্রোগ্রাম সুন্দর হবে। আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম, কীভাবে দেখবেন আপনারা।
Bureau report, news Amar Bangla.
আমাদের ভান্ডালুট ভান্ডালুটের রীতিটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি বেড়াতে আসেন, বেড়াতে এসে এখানে প্রচুর খাওয়া দাওয়া পান, খাওয়া দাওয়া পেয়ে নিজের বাড়ি যেতে ভুলে যান। তখন মাসির বাড়ি মাসির বাড়িতে থাকার দরুন সর্ষে পড়া দিতে আসেন। হরপঞ্চমীর দিন আমাদের লক্ষ্মী আসেন, লক্ষ্মী বিজয়ার দিন সর্ষে পড়া আগেকার দিনে যেমন বলা হতো বশীকরণ বা তুক, বশীকরণ বা তুক, এই তুক করে উনি যেতেন যে দাদা যাতে তাড়াতাড়ি বাড়ি ফিরে যান। তখনও উনি এখান থেকে যান না, তখন ওখান থেকে বৃন্দাবনচন্দ্র হাওদা করে কৃষ্ণচন্দ্র ভাইকে নিয়ে হাওদা করে এসে কিছু লেটেন সঙ্গে করে নিয়ে আসেন। এসে উল্টো রথের ঠিক আগের দিন ভান্ডারলুট, অর্থাৎ এই যে আমাদের তিনটে দরজায় প্রচুর লোক সমাগম হয়, এই দরজা দরজা ভাঙার চেষ্টা করে। এই দরজা অনেকবার ভাঙাও হয়ে গেছে, অনেকবার লুটও হয়ে গেছে, কিন্তু এখন এই দরজা খুলে দেওয়া হয়। খুলে দেওয়ার পর প্রচুর রান্না বান্না এখানে পঞ্চব্যঞ্জন সহকারে প্রচুর মিষ্টি মাছটা এখানে থাকে। এই সমস্ত খাবার এই দরজা খুলে দেওয়ার পর সমস্ত লুট করে নিয়ে চলে যায়।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।